হসপিটাল থেকে আসার পরে যখন শুনতে পারলাম আমি মা হতে চলেছি, আমি যতটুকু খুশি হয়েছি তার থেকে বেশি খুশি হয়েছে আমার বাচ্চার বাবা। আর আমার ফ্যামিলিতে যখন থেকে শুনতে পেরেছে আমি মা হতে চলেছি, তখন থেকে তারা অনেক বেশি খুশি। শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে হসপিটাল থেকে আসার পরে আম্মুর বাসায় আর যাওয়াই হয়নি, তাই আজকে অনেক লং টাইম পরে আমরা দুই বোন মিলে চলে আসলাম আম্মুর বাসায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? বৃহস্পতিবার দিন দুপুরবেলা আমার বোন আমাকে ফোন করে বলতিছে আমি বিকালবেলা তোর বাসায় আসতেছি। গুড়িয়া হচ্ছে পড়তেছিল প্রাইভেট, প্রাইভেট পড়া শেষ হলে আমি রওনা দিব। তো প্রাইভেট পড়া শেষ করে চলে আসছে আমার বাসায়। আমার বাসায় আসার পরে রাতটা আমার বাসায় ছিল। পরের দিন শুক্রবারে আমরা দুই বোন মিলে চলে গেলাম আম্মুর বাসায়। আমরা দুই বোনই কিন্তু লং টাইম পরে আম্মুর বাসায় যাচ্ছি। আমিও ইদানিং অনেক বেশি অসুস্থ থাকি, যার কারণে আম্মুর বাসায় যাওয়া হয় না। আগে আমি সপ্তাহে দুই দিন যাইতাম, বাট এখন যেহেতু অসুস্থ হয়ে পড়েছি এই কারণে আমার ওইভাবে যাওয়া হয় না। আর এখন যেহেতু ডাক্তার বলে দিয়েছে আমার জার্নি করা একদমই যাবে না, এই জন্য আমি খুব একটা জার্নিও করি না। হঠাৎ মঠাৎ একটু আম্মুর বাসায় যেয়ে ঘুরে আসি, আর যদি খুব বেশি দেখতে ইচ্ছা করে তাদেরকে আমি ডেকে নিই, তারা আমার বাসায় চলে আসে। আমার সাথে আরেকজন সুন্দরভাবে গড়ে উঠতেছে আস্তে আস্তে, তার জন্য হলেও আমাকে একটু সতর্ক থাকতে হবে। রওনা দিয়ে ভ্যানে উঠে আমার মনে পড়লো যে আমার অ্যাকাউন্টে থেকে কিছু ক্যাশ টাকা বের করতে হবে। আমার মানিব্যাগ একদমই খালি, টোটালি আমার মানিব্যাগে কোনো টাকা নেই। তাই ভাবলাম যে কিছু টাকা তুলে নেই। তাই চলে আসলাম ডাচ বাংলার বুথে। বুথে এসে টাকা তুলতে গিয়ে তো মহা বিপদে পড়ে গিয়েছি। কার্ড একটা বের করতে যেয়ে তিন তিনটা কার্ড বের করে ফেলেছি আমি। ফার্স্টে বের করলাম ডাচ বাংলার কার্ড। ডাচ বাংলার কার্ডটা বের করে আমি যে পাঞ্চ করেছি, এখন টাকা এখান থেকে বের হয় না। অনেকক্ষণ ট্রাই করার পরে কিরে টাকা বের হচ্ছে না কেন? পরে এখানকার লোকজনকে জিজ্ঞেস করার পর ওনারা বলতেছে যে মেশিন এটা একটু প্রবলেম হচ্ছে, নেটওয়ার্ক সমস্যা, আপনি অন্যটা ট্রাই করেন। অন্যটা ট্রাই করার পরে ওখান থেকে কিছু টাকা বের করতে পারছি। দেন আমরা ওখান থেকে বের হয়ে রওনা দিয়ে দিলাম আবার আম্মুর বাসার উদ্দেশ্যে। অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন, আপু আপনারা শুধু ভ্যানেই যাতায়াত কেন করেন? যখনই দেখি আপনাকে শুধু ভ্যানেই দেখি। ভাই, এখানে বেশিরভাগ সময় হচ্ছে ভ্যান পাওয়া যায়, আর অটো পাওয়া যায়, রিক্সা পাওয়া যায়। রিক্সাটা একটু কমই পাওয়া যায়, এখানে ভ্যান আর অটোটা একটু বেশি চলে। অটো যেহেতু একদম গলির ভিতরে আসে না, এই কারণে আমরা ভ্যানে করেই বেশিরভাগ সময় আম্মুর বাসায় আসা যাওয়া করি। এই তো চলে এসেছি। আসার পরে ভাইয়ের বউ আমার বাবাইটাকে জ্বালাচ্ছিল, তাই তাকে একটু শাসন করে দিলাম। লং টাইম পরে বাবার বাসায় আসতে পেরে অনেক বেশি খুশি লাগতেছে। এদিকে দেখি অনেক কিছু আব্বু চেঞ্জ করে ফেলেছে। বিল্ডিং এর বাহির সাইডটা রং করে ফেলেছে, বাহিরের যে দেয়ালটা ওই দেয়ালটাও রং করে ফেলেছে, এমনকি মেন গেটেও সুন্দর করে একটা রং লাগিয়ে দিয়েছে। এই তো রুমের ভিতরে আসার পরে দেখি বাবাইটাকে নিয়ে সবাই কলাকলি করতেছে, মানে সবাই অনেক বেশি খুশি। অনেক দিন পরে আমরা আসলে সবাই অনেক এক্সাইটেড হয়ে যায় আমাদেরকে দেখতে পেয়ে। বাসার গেটটা রং করা দেখে আমার সত্যি অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ এই রংটা যখন আব্বু কিনেছিল তখন আমি আর আমার ছোট ভাই গিয়ে রংটা চুজ করে দিয়েছিলাম। আমরা আসার সাথে সাথে এখানে খাবার নিয়ে বসে পড়েছে সবাই। সবারই অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, সকাল থেকে কেউ কিছু খায়নি, আমরা আসবো সেই অপেক্ষায় বসেছিল। আর আমরা আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, অলমোস্ট দুপুর হয়ে গেছে, তাই সবাই মিলে একসাথে খেতে বসে পড়লাম আমরা এখানে। আর এখানে বাবাইটার সাথে খেলা করতেছিল আমার নানু।
এখন আমি এখানে একটু আমার বাবাইকে ভাত খাইয়ে দিচ্ছিলাম, সবাই খেতে বসে পড়ছে। এখন বাবাই কি করবে, বাবাই একা একা শুয়ে রয়েছে। আর ও অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে হাঙ্কুড়া পাড়ার, এখনো সে হাঙ্কুড়া পাড়া শিখে নাই। এটা নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত। সবাই আমার বাবাইটার জন্য দোয়া করবেন, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আমাদের বাসায় কিন্তু ডাইনিং টেবিল আছে, কিন্তু সবাই মিলে যখন একসাথে খেতে বসি ওই টেবিলের মধ্যে জায়গা হয় না, যার জন্য আমরা সবাই একসাথে বসবো দেখে আমরা একটা রুমের ভিতরে উপরে নিচে করে বসে পড়ি। আমার খাওয়া শেষ, আমি পাগলটাকে দইটা সামনে নিয়ে দিলাম একটু দুষ্টামি করে, আর সে দেখেন কি শুরু করে দিছে। ওই এত পছন্দ করে দই দেখলে মাথা ঠিক থাকে না তার। খাওয়া দাওয়া শেষ করে সবাই চলে আসছি একটু বাইরে। এখানে একটু রিলস করতেছিলাম, আমি করতেছিলাম, আমার বোন করতেছিল, সবাই মিলে একটু রিলস করতেছি। আর এই যে এখানে আমার হচ্ছে ফুফাতো ভাই বোনেরা কত সুন্দরভাবে খেলাধুলা করতেছিল। তো এখানে বাবার বাসায় আসছি, আর এসে দেখি যে বাবার বাসায় কত টমেটো ধরেছে। টমেটো দেখে তো আমার একদম মাথা পুরাই নষ্ট যে এত এত টমেটো এত ছোট্ট একটা গাছের মধ্যে ধরেছে। মানে টমেটোগুলো দেখে আমার খুবই ভালো লাগতেছিল যে আম্মু এত যত্ন করে টমেটো গাছগুলো লাগিয়েছিল, সেই টমেটো গাছগুলো আজকে বড় হয়ে গেছে আর এতগুলো করে টমেটো ধরেছে গাছে। তো এখন আমি চলে যাচ্ছি ছাদে। ছাদে গিয়ে দেখি আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া শেষ করে চলে আসছে, এখানে কাজ করতেছে টুকটাক। তার কাজই হচ্ছে ছাদের মধ্যে যতটুকু সময় সে এখানে থাকে ততটুকু সময় সে টুকটাক কাজ করতেই থাকে। সে কাজ করুক। আমি এখন চলে আসছি মুরগিগুলোকে দেখতে। অনেক দিন পরে যেহেতু আম্মুর বাসায় আসছি, মুরগিগুলোর কি অবস্থা আমি অনেক দিন ধরে দেখি না, তো আজকে দেখতে আসলাম মুরগিগুলোকে। আমরা এখানে খাওয়ার জন্য কিছু মুরগি রেখেছিলাম। প্রথমবার যে মুরগিগুলো পেলেছিলাম ওখান থেকে বেছে বেছে আমি কয়টা মুরগি রেখে দিয়েছিলাম, তার মধ্যে অলমোস্ট আমার দুইটা খাওয়া হয়ে গিয়েছে, আর কয়টা রয়ে গেছে। এগুলো আমি দেখলাম যে মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এদিকে আমাদের নতুন মুরগির বাচ্চা উঠানো হয়েছিল, আর মুরগির বাচ্চাগুলো উঠানোর পরে মুরগির বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। যখন বাচ্চাগুলো উঠিয়েছিল তখন আমি শারীরিকভাবে অনেক বেশি অসুস্থ ছিলাম, যার জন্য আসতে পারি নাই। তো আজকে এসে দেখি মাশাআল্লাহ বাচ্চাগুলো দেখে অনেক বড় হয়ে গিয়েছে। আর এগুলোকে সারাক্ষণ এখানে লাইটের মধ্যে রাখতে হয়, যেহেতু ঠান্ডা ঠান্ডা ভাব, এখানে প্রচুর পরিমাণে কুয়াশা হয়, কুয়াশার কারণে যেন বাচ্চা মরে না যায় এই জন্য লাইটের হিট দেওয়া হয় সব সময়। আমার বোনের ছোট ছোট মুরগির বাচ্চাগুলো দেখতে বলে অনেক বেশি ভালো লাগতেছিল, তাই সে দেখতেছিল মন মতো। দেন আমরা বেরিয়ে পড়ছি। বেরোনোর সাথে সাথে দেখি এখানে আম্মুর সিম গাছে অনেকগুলো সিম ধরেছে। এত এত সিম দেখে তো আমার বোন খুবই এক্সাইটেড, সে দেখতেছে আর চিল্লাচ্ছে আর বলতেছে যে দেখ কত বড় বড় সিম ধরেছে। আমিও দেখতেছিলাম, দেখে আমার খুবই ভালো লাগতেছিল। সিম গাছটাও চারদিকে অনেক ছড়িয়ে পড়েছে, আর এত এত সিম ধরা দেখে আমরা দুই বোনই খুবই এক্সাইটেড হয়ে পড়েছিলাম। অনেকদিন পরে আইসে এগুলো দেখতে পেয়ে খুবই ভালো লাগতেছিল আমাদের। দেন আমরা সবাই মিলে নেমে রুমে চলে গেলাম, একটু রেস্ট করলাম। অনেকক্ষণ ধরে দৌড়াদৌড়ি করতেছিলাম, অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তারপরে এখানে দেখি সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার সময় বসে আমার ভাইয়ের বউ এখানে পিঠা বানানো শুরু করে দিয়েছে। এটাকে চিতই পিঠা বলি আমরা, আপনারা আপনাদের এলাকায় কি পিঠা বলেন অবশ্যই জানাবেন। আমরা যখন বাসায় সবাই একসাথে হই সবাই কত না গল্প করি, এক একজন এক এক ধরনের গল্প নিয়ে চলে আসে, মানে অনেক ধরনের কথা মনে হয় পেটে জমা থাকে, এই সব কথা একদিনে বের করে দিই। অনেকদিন পরে সবাই যখন একসাথে হই অনেক আড্ডা দেই, অনেক মজা করি, গল্প করি, ভালোই লাগে আমাদের। আরেকদিকে কথা বলতে বলতে একটা চিতই পিঠা বানানো হয়ে গিয়েছে অলমোস্ট। এই পিঠাটাকে এখন তুলতিছে।
প্রথম পিঠাটা সে আমাকেই দিয়েছে বানিয়ে, আর আমি এটা এখন খেয়ে দেখবো যে আসলে কেমন হয়েছে। গরম গরম চিতই পিঠা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি পিঠাটা যখন হাতে নিয়েছি তখন দেখলাম যে মাশাআল্লাহ অনেক সফট লাগতেছে পিঠাটা। আর পিঠাটা দেখেই কিন্তু আমার খেতে খুব ইচ্ছা করছিল, আর আমি কোনো কিছু না নিয়ে পিঠাটা খাওয়া শুরু করে দিয়েছি। দেন আমি ছোট ভাইয়ের বউকে সাব্বাসি দিলাম যে অনেক মজা হয়েছে পিঠাটা। গরম গরম আমি পিঠা দুইটা খেয়ে ফেলেছি, আমি কিছু দিয়ে খাইনি, এমনি নর্মালি খেয়েছি, আর সবাই শুটকির ভর্তা দিয়ে খেয়েছে। পিঠার আয়োজন শেষ করে অনেক রাত হয়ে গিয়েছে, আমরা সবাই মিলে চলে আসলাম আমার বাসায় আবারও। আমার বোন হচ্ছে গিয়ে আমার বাসায় রাতটা থাকবে, পরের দিন সকালে ও নিজের বাসায় চলে যাবে। আসার সাথে সাথেই শুনি যে আজকে আমার বাবাইটার আট মাস কমপ্লিট হবে। দুলাভাইকে বললো যে একটা কেক নিয়ে আসেন ভাইয়া, আমার বাবাইটার হচ্ছে গিয়ে আট মাস কমপ্লিট হয়ে যাবে, তো তার জন্য একটা কেক কাটবো। তো সেই পারপাসে তার জন্য একটা কেক নিয়ে আসা হলো, আর তার কেকটা কিন্তু আমরা সবাই মিলে একসাথে কেটেছি, অনেক মজা করেছি। এদিকে হচ্ছে গিয়ে তার বাবাকে সে অনেক মিস করতেছিল, বারবার বাবাই বাবাই করে ডাকতেছিল। এই কারণে তার বাবাকে ভিডিও কলে রেখে আমরা কেকটা কাটলাম, কেক খেলাম, অনেক বেশি এনজয় করলাম সারাটা দিন আমরা দুই বোন। তো গাইজ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।